আসসালামু আলাইকুম, আমার কোন ভাই প্লিজ একটু বলেন। কে একটু বলেন তাড়াতাড়ি, আমার কি সমস্যা হচ্ছে? কালকে ফোনটা দেখবো রফিক ভাই, কি হয়ে, কি যে হয়, কি সমস্যা হচ্ছে কালকে দেখছি ফোনটা। সফটওয়্যার মারতে বলছে মনে হয়, বুঝতে পেরেছেন রফিক ভাই? না তো ফোনটা তো পুরনো না, নূতন ফোন তো। সফটওয়্যার চাইছে মনে হয়, মানে ইউটিউবেতে কমেন্টে সব ভরে গিয়েছে, ওগুলো কি ডিলিট করে দিতে হয়? রফিক ভাই, ওগুলো কি ডিলিট করতে হয়? ইউটিউব, তারপরে আপনার ওই এগুলো, এই কমেন্টগুলো কি ডিলিট করতে হয়? প্রচুর কমেন্ট, হাজার হাজার কমেন্ট, ওগুলো কি ডিলিট করে দিতে হয়? ওই হান্নান ভাই বলছিল যে ডিলিট করতে হয় না, তাহলে সফটওয়্যার চাচ্ছে মনে হয়। কালকে দেখছি, কালকে সফটওয়্যারটা মারবো, দেখি তারপরে ঠিক হয়ে যাবে। কেন ওই জন্য ওরকম হচ্ছে, সমস্যা হচ্ছে। কালকে দেখছি, এই দুদিন হচ্ছে, আমি অতটা গুরুত্ব দেয়নি, মনে হয় যে কিছুই না। কি হলো এটা? Thank you সবাইকে, thank you, অনেক thank you. মানে সবাই আবার মনে করে যে এসছেন, আমি খুব খুশি হয়েছি। খাদিজা কালকে আমার এই ফোনটাকে সফটওয়্যার মারতে হবে না, মানে কি সমস্যা হচ্ছে ফোনটা, ফোনটা তো নতুন, কতজন ছিল তাই। হ্যাঁ, কি করব বলেন, এটা তো আমার হাতে নেই ভাই, এটা আমার হাতে আছে? দুপুরবেলা আরও কতজন এসেছিল জানেন? আমি তাও আমার ওই সমস্যার জন্য আমার এ হয়।
আপু আলেককে ডাকো। এই আলেক ভাই, তাই তাড়ি চইলা আসে। কতজন ছিল? হ্যাঁ ভাই, জানি তো। আপু আলেককে ডাকো। আলেক ভাইয়া তাড়াতাড়ি ছোট্ট ছোট্ট পায়ে তাড়াতাড়ি ছুইটা ছুইটা আসেন। আলেক ভাই তাড়াতাড়ি আসেন। আলেক ভাই, আমি বুঝতে পারিনি আলেক ভাই। রফিক তোমাকে হাটে করি, কি হাতে করি ও হ্যাঁ, মানে কি হয়েছে কালকে ফোনটা দেখব, আর এই ঈদের আগে একটা ফোন নিয়ে নেবো ভাই, আর একটা ফোন নেব ঈদের আগে। আর এটা সফটওয়্যারটা মারতে হবে, সমস্ত কিছু ডিলিট করতে হবে। না থাক থাক থাক, পানি আসুক, আমি আছি। রফিক তোমাকে, আমার খাদিজা আছে, আমার রফিক ভাই আছে, রফিক ভাই আছে, খাদিজা আছে, সবাই আছেন, তাড়াতাড়ি আসেন। কতজন ছিল বলেন? আর 1 ঘন্টা থাকলে তাও তো কিছুটা ইয়ে পাওয়া যেত, কিছুই তো পেলাম না। অতজন এসছে, জয়েন্ট হয়েছে, 1 ঘন্টা তাও হয়নি, কি কারণ বুঝলাম না। আজকে একদম সারাদিনে একটু ওয়াচ পাইনি। রফিক ভাই, আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে? এখানে তো বৃষ্টি পড়া শুরু করেছে। কি কমেন্ট সবাই করছেন না করেন না, আমি তো বুঝতেই পারছি না। কমেন্ট সবাই করছেন না করছেন না বলেন তো? কাউকে দেখতে পাচ্ছি না কেন? রফিক ভাইকে দেখতে পাচ্ছি না কেন? আমার খাদিজাকে দেখতে পাচ্ছি না কেন? খাদিজাকে দেখতে পাচ্ছি না, রফিক ভাইকে দেখতে পাচ্ছি না, কই গেল সব? সবাই কোথায় গিয়েছেন? সবাই আছেন? কমেন্ট করছেন? এ তানিশা।
খাদিজা, কমেন্ট এখানে শো করছে না কেন বুঝতেই তো পারছি না। কমেন্ট করছেন খাদিজা? কমেন্ট করছেন? বলেন না ফুকে, বুঝতে পারছি না কেন এখানে কমেন্ট শো করছে না। খাদিজা, আবার লাইভটা কেটে দিয়ে আবার শুরু করছে, হ্যাঁ? মানে কোনো সমস্যা হচ্ছে, এবারে কেটে দিয়ে শুরু করলে আর কোনো সমস্যা নাই, ঠিক আছে?